আসসালামু আলাইকুম। এই হলো ছাদের উপরে উঠলাম। এটা কত বড় এসি, এটা হচ্ছে এসি, বিশাল বড় এসি। হ্যাঁ, ওই যে সূর্য উঠতেছে, পূর্ব দিকে সূর্য উঠতেছে। আর ওই যে সূর্য ওঠার ওই যে বাম পাশ দিয়ে একটা অ্যান্টিনা দেখা যায় না, এটা হলো আর্মি ক্যাম্প। এই হলো যে আর্মি ক্যাম্প। আমি যে বলি না যে আমার থেকে এক কিলোমিটার দূরে আর্মি ক্যাম্প আছে, যদি বিশ্বযুদ্ধ বাঁধাতে এইখানে বোম যদি বোম তো এখানে অবশ্যই মারবে। আর এই মারলি পরে দেখা যাচ্ছে আমি তো এক কিলোমিটারের মধ্যেই আছি। আমি এই কথাই বলি। এই যে ওই যে লাগা পারস্য উপসাগর, ওই যে পারস্য উপসাগর, এই এই হলো সাগর। এই সাগর আমি এখানে বসে সাগর পাশে দেখি, দেখা যায়। এই যে সাগরের এক পাশেই আর কি এই আর্মি ক্যাম্পটা, এই যে এই আর্মি ক্যাম্প, ওই যে ওইটা, ওই আর্মি ক্যাম্পের অ্যান্টিনা ওইটা। এলে পারস্য উপসাগর, এই যে পারস্য উপসাগর পাশ দিয়ে যে পাথর দিয়ে বান্ধা আছে। হ্যাঁ, ওই গাড়ি যাচ্ছে। এই হচ্ছে আর্মি ক্যাম্প। বিশ্বযুদ্ধ লাগে এখানে আমেরিকান আর্মিরা আছে, নেভিরা আছে। এখানে ইরান যদি বোম মারিয়ে দেয় তো দেবে তো অবশ্যই, তখন তো বিপদ হয়ে যাবে। আমি তো আছি এক কিলোমিটারের মধ্যে। আল্লাহ ভাগ্য কী আছে আল্লাহই ভালো জানে।